নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকের যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটি কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বিকেলে চায়ের সঙ্গে আড্ডা একদম পারফেক্ট ফাটাফাটিভাবে কিন্তু জমে যাবে। যে রোজ যে স্কুলে কী নিয়ে যাবে বাচ্চারা যে হয়রানি পায়, যে কোনটা নিয়ে যাবে তারা ভেবেই কুল কিনারা ঠিক করতে পারে না যে কোনটা তাদের আজকে উপযুক্ত টিফিন হবে। তার জন্য একটি ক্ষুদ্র রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটি হলো গিয়ে আমি এখানে মাঝে মাঝে তিনটি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে একদম পাতলা করা চিড়ে। আমি এখানে গোটা চিড়েটা ব্যবহার করছি, তোমরা চাইলে চিড়েটাকে গুঁড়ো করেও নিতে পারো। আর নিয়ে নিচ্ছি যে পরিমাণে চিড়ে নিচ্ছি তার হাফ পরিমাণে সুজি। আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি বলে এখানে আমি প্রথমে কিন্তু জল ব্যবহার করছি না। আর নিয়ে নিচ্ছি এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিলাম কেশুরি মেথি। এখানে কেশুরি মেথির পরিবর্তে তোমরা এখানে ক্যারি পাতাও ব্যবহার করতে পারো কিংবা ধনে পাতাও ব্যবহার করতে পারো। আমি এখানে শুকনো উপকরণগুলি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কারণ আগে প্রথমে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল লাগলে পরে অল্প অল্প জল দিয়ে ঠিক যেরকমভাবে একটা রুটির ডো তৈরি করা হয় ঠিক একই রকমভাবে ডোটা করে নিতে হবে। আমি এখানে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা বাচ্চাদের জন্য সেহেতু এখানে আমি খুব একটা বেশি পরিমাণে ঝাল ব্যবহার করছি না। তোমরা চাইলে এখানে ঝালটা দিয়ে দিতে পারো, ঝালটা নিজেদের পছন্দ মতন দিতে পারো। দেখো কত সুন্দর ডোটা হয়েছে। এই ডোটা কিন্তু করে নিয়ে আমি এখানে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে ব্যাস একটু গুটির আকার করে রুটির গুটির থেকে একটু ছোট গুটি করে এইভাবে করে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এবং চারিপাশটা দেখতে হবে যাতে কিন্তু মানে ফাট না থাকে। যদি ফাট হয়ে থাকে তাহলে ওটাকে হাত দিয়ে আরেকবার একটু মাখিয়ে নিলেই ব্যাস। এবার একটু আঙুল দিয়ে দেখো মাঝ বরাবর এইভাবে একটা গর্ত করে দিলে এইভাবে একটা ডিজাইন আমি শেপ করে তৈরি করে নিলাম। দেখো আমার এখানে এতগুলো হয়েছে, আর আমি এখানে দুটো ছোটো ছোটো সাইজের করে নিয়েছি। দেখো বাচ্চাদের কোনটা বেশি পছন্দ হবে সেটা কিন্তু ওরা নিজেরাই কুলকিনারা পাবে না। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা সুন্দর করে প্রথমে গরম করে নিতে হবে। এবার কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু সস কিংবা কাসুন্দি এছাড়াও খালি কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যায়। মানে একবার মুখে দিলে তখন আর মনে হবে না যে সসটা কোথায় বা একটু কাসুন্দি কোথায় বা এর সঙ্গে যে চাটনি, কোনো কিছুরই প্রয়োজন হবে না। এত সুন্দর একটা টিফিন।
দেখো কত সুন্দর করে ফুলে উঠছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার খাওয়ার সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই আমি এখানে দিচ্ছি না। দেখো এই কয়েকটা সামান্য উপকরণেই কিন্তু বেশ সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যায় যাচ্ছে। দেখো এরকম করে কালার হয়ে যাবে। এই কালারটা হয়ে গেলেই দেখো কি সুন্দর করে ফুলে উঠেছে। আমি এখানে তুলে নিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো এরকমই একটু ব্রাউন কালার করে, বাদামি কালার করে আমি এখানে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো আমি এখানে এরকম শেপ করে নিয়েছি, তোমরা চাইলে অন্যরকম শেপ করে নিতে পারো। ব্যাস আমি এখানে এবার দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দেখো এক পিঠটা লাল হয়ে গেলে তবেই কিন্তু অপর পিঠটা উল্টে দিতে হবে। দেখো দেখো এক পিঠটা বাদামি বর্ণের হয়ে গেলে অপর পিঠটা উল্টে কত সুন্দর হয়ে ফুলেছে দেখেছ? মানে যেরকম শেপ করবো তার থেকে কিন্তু দ্বিগুণ ফুলে যাবে। দেখো ঠিক এরকম সাইজের করে ভেজে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর কাসুরি মেথি দেওয়ার জন্য একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তবে ধনে পাতা নেই কিংবা ক্যারি পাতা নেই বাড়িতে, তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কাসুরি মেথি থাকলে এভাবে একটা সুন্দর নাস্তা বা টিফিন কিন্তু তৈরি হয়ে যায়। দেখো সব কটা আমার ভাজা হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখো। দেখো ঠিক আছে কত সুন্দর একটা নরম হয়েছে। এটা কিন্তু মুচমুচে হবে না, এটা কিন্তু নরমই হবে। দেখো আর এবার এখানটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে আজকে আমার এই টিফিনটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, আর যে সকল বন্ধুরা আমার এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, এরকমই একদম লোভনীয় রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর মন দিয়ে আমার ভিডিওগুলো মন দিয়ে আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার সাথে থেকো। আমার সাথে থাকার জন্য আমি তোমাদের সকলকে ধন্যবাদ।